আমরা একটু বেরিয়েছি, বাজারের দিকে যাব। আমাদের এখানে নয়, মিলনমোড় বাজার যে বলি আমরা, প্রায় সময় যাই। তো প্রায় 9টার কাছাকাছি, মনে স্কুলও আছে, আর শনিবার আর একটা মঙ্গলবার, ওই দিন দুটোতে হাট বসে, যাব চলুন। নমস্কার বন্ধুরা, সকাল সকাল মানে 9টায় বাজে বেরিয়েছি, বাজারে যাব, হাটে যাব বাজার করতে। তো রোদ ঝলমলে আকাশ, এখন ঠিক রোদ ঝলমলে, তারপরে ঠিক শুরু হয়ে যায়। দুপুর হতে যায় যখন, তখন একটু বৃষ্টি বৃষ্টি চলে আসে। এই করতে করতে বৃষ্টিটা যাবে। তো দেখুন চারিদিকে কি সবুজ, রোয়া ধান গাছগুলো সুন্দর ধরেছে। আর বলতে বলতে শরতের আকাশে মেঘগুলো যেভাবে হয় সেইভাবেই হচ্ছে। মিলনমোড় বাজারে চলে এলাম। হাটটা একটু ভেতরের দিকে। হাট দেখতে সবারই খুব ভালো লাগে, বেশি লোকজনের ভিড় অন্যান্য দিনের তুলনায়। সবজি, শাক সবজি, মাছ সব কিছু নিয়ে বসে, তো দেখতে ভালো লাগে। যেমন অনেকে বলেন ভিডিওতে কমেন্ট করে যে ভালো লাগে খুব, এই জন্য আসার। আমাদের তো টুকটাক বাজার করতেই হয়, প্রয়োজনের জিনিস নিতেই হয়। কোয়েল পাখির বাচ্চা নিচে, কোয়েল পাখি মনে হচ্ছে।
ও হ্যাঁ,
হাটের দিনে প্রচুর ভিড় ভাট্টা থাকে। জুতো, ছাতা, বৃষ্টির দিনে আমড়াগুলো সেবারে নিয়ে গিয়ে পচে গেছিল।
মিষ্টিও লাগে
না,
কি বিক্রি করছে এগুলো?
<laughs> আজকে প্রচুর বাজার হাট হয়েছে। এই যে কুমড়ো, ভুসিমাল বাজার আছে, সবজি বাজার আছে, সব মিলিয়ে অনেক টাকার বাজার হয়েছে। মাছ তো আছেই। কয়েকদিন ধরে তো বেশ বৃষ্টি হচ্ছে, ওই জন্য বাজার হাটে একটু কাদা আছে, ওই জন্য বাজার করতে একটু টাইমও লাগলো। আর আমি এই ব্যাগগুলো নিয়ে এখানে দাঁড়িয়েছি। মুনের বাবা গেছে বাইকটা আনতে, বাইকটা একটু দূরে আছে, ওই দিকে গেছে। ওই জন্য মনে স্কুল আছে, তাড়াতাড়ি ফিরতেও হবে। মেঘও করেছে বিশাল।
আজকে জানি না কোনো কারণে প্রচুর যানবাহনেরও ভিড় ভাট্টা প্রচুর অন্যান্য বারের তুলনায়। আমরা আসি মাঝে মধ্যে এরকম, বিশেষ করে শনি মঙ্গলবারে যে হাটটা হয় ওই সময় আসি। তো হাট তো হয় ওই দিনগুলোতে, কিন্তু তাও আজকে যেন ভিড়টা বেশি। এই ভেতর বাজারে যাওয়ার জন্য দুটো তিনটে রাস্তা আছে, আমরা এই রাস্তা দিয়ে গেছি, আবার এই রাস্তা দিয়েও ফিরেছি। এইদিকে আসো। উনি স্কুলের টাইম হয়ে গেছে, মা এই যেন মনে হয় স্নান টান করিয়ে বের করে এনেছে।
আর একটা নারী টারি বাবা,
দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে।
এনেছি। আমি বলি যদি বর্ষা পড়ছিল, আমি যদি রেনকোট লাগে রেনকোটও এনেছি। এই নাও
আচ্ছা হোক,
আরে ঘুরাও আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, যাও মনে উঠে উঠে পড়ো, যাও যাও যাও, লেট হয়ে যাচ্ছে।
চলো চলো।
শুধু এটা টাইটা কিরকম বাঁধা হয়েছে দেখবি।
ও আমি পরিয়ে দেবো,
হ্যাঁ
দাও ছাতা দাও, আমি রাখি।
মাছ নিচে মাছ আছে।
চলো ঘোরা।
দিয়ে নিতে পারছে।
টিফিনে ফল আছে মা? ঠিক আছে।
হ্যাঁ, যেরকম দাও সেরকমই আছে।
অনেক কিছু বাজার হাট হলো, এগুলো এবারে বের করছি। প্রথমে কলা, খাওয়ার কলা বেরিয়েছে, সিঙ্গাপুরি কলা।
কচু অনেক, এসব পেছন কাটা নাকি?
হ্যাঁ
ওইগুলো মানে বর্ষা বর্ষার জন্য মনে হচ্ছে দাগই ছিল, সব পরিষ্কার করে দিচ্ছে।
ও
আচ্ছা, এটা ভুসিমাল বাজার, একটু বাদাম আছে ভাজার জন্য নিয়েছি, একটু বড়ি আছে, এটা একটু মৌরি আছে, সর্ষের তেল।
এটা কি একটু দেখো। আমি এই যে কচু বের করছি, এই কচুগুলো তো খেতে খুবই ভালো লাগে।
আচ্ছা,
কচু তো বিভিন্ন ধরনের রান্না হয়, করা যায় এবং খেতেও খুব ভালো লাগে।
ওল, আমাদের ওলগুলো খোলা হবে, একটু বাকি আছে, এই জন্য একটা ওল নেওয়া হয়েছে।
গাছগুলো এখনো হলুদ ধরেনি বলে এই জন্য খোলা হচ্ছে না।
এটা পাকা কুমড়ো। আচ্ছা,
3 ব্যাগ বাজার।
আলু আছে ওই ব্যাগে। আলু এখন তো 6 কেজি 7 কেজি 100 টাকা, তো ওরম ভাবেই 100 টাকায় সব নেওয়া হয়। আগে আগে কেজি কেজি নেওয়া হতো, যার যত প্রয়োজন। বেগুনগুলো কি সুন্দর কালার, একদম ডিপ কালচে যেন। আর বরবটি আছে, এটা পাতি লেবু। ওই বাজারে গেলে একটু অনেক রকমের জিনিস পাওয়া যায়, দামও ঠিকঠাক মনে হয়, একটু বেশি হয়ে যেন বাজার হাট হয়ে যায় খুব কম সময় তার মধ্যে। এখানে মাছ আছে, দু রকমের মাছ নেওয়া হয়েছিল, তারপরে শেষের সময় বললো যে একটু আমুদি মাছ ছিল, আমুদি মাছ খেতে ভালো লাগে। আজকে সবই প্রায় বলতে গেলে নদীর মাছ নেওয়া হয়েছে। এই যে
এই তো, এটা একটা পুতুল, এটা একটা পুতুলি,
এটা আমুদি মাছ, এটা ওই লোটে মাছ,
এই যে একটা পুতুলি,
লোটে মাছ 2 কেজি নিয়েছে।
লোটেটা পছন্দের তো, ওই জন্য একটু বেশি নেওয়া হয়েছে।
এটা একটা পুতুলি। এটা কি?
এটা এই মাছটা ওই যে পাতা মাছ, আমি দেখাচ্ছি, বেশ বড় আছে, দুটো নিয়েছি,
ওটা ওই পাতা মাছ যে হয় ওটা। লোটে মাছগুলো ফ্রেশ ছিল, প্লাস মানে একটু বড় ছিল, ওই জন্য পছন্দের তো, ওই জন্য।
বড় বড় ছিল,
ওরে বাবা, এ কে?
ঝুড়ি ভেঙে যাবে। এই যে
ও, এগুলো তো বাঁশ পাতা বলি আমরা রে।
ওই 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 তারই প্রকারভেদ আর কি।
ওই সেই এই মাছ, আর এটা লোটে মাছের পলি আছে। সব তো একদিনে রান্না হবে না, রান্না খাওয়া সম্ভব নয়। আজকে রুলি মাছটাই করব, মানে আমুদি মাছ যেটা। এত কিছু বাজার হাট হয়েছে, এবারে চেঞ্জ করে রান্না বান্নার প্রস্তুতি নেব। আজকের মন তো মা ওকে রেডি করে নিয়ে গেছিলো বলে টাইম খুবই কম ছিল, তা চট করে ছেড়ে দিয়ে চলে এলাম। ও এসেই ভাত খাবে আমাদের সঙ্গে।
আর এখান থেকে হাটটা একটু দূরে, তা ওদের তো আসতে একটু টাইম লাগবে, তারপর এত বাজার করে আসতে টাইম লাগবে। এখন আমি
আজকে যেন ভিড় প্রচুর, অন্যান্য দিন
হুম,
হাট বারে ভিড়
প্রায়
প্রচুর ভিড়।
হবে তো।
না না, ভিড় হয় প্রচুর।
না ভিড়, হাটবারে ভিড় হয়, কিন্তু আজকের কেন বেশি, মানে টোটোগুলো যাচ্ছে, লোক চলাচল হতে পারছে না। আর আমরা যেদিক থেকে ঢুকি ওদিক থেকে ঢুকতেই পারিনি, অন্য রাস্তা দিয়ে ঢুকেছি। যেদিক থেকে ফিরি অন্যান্য দিন সেদিক থেকে ঢুকতে হয়েছে, এত ভিড়।
হ্যাঁ, আমি ভাবছি যে ওদের ফিরতে লেট হচ্ছে, আর এসে আবার রেডি করে যেতে দেরি হবে, এগিয়ে দিলে তাহলে কাজটা তাড়াতাড়ি হবে। এই জন্য আমিও চান করিয়ে,
আমরা হাটে ছিলাম তখন ফোন করছিলাম, তোমার ফোনটা বলছে সুইচ অফ। আমি বলছি তা থাক, যা হবে হবে।
না সুইচ অফ ছিল, আমি ওই, হ্যাঁ আমি ওকে রেডি করিয়ে তখন 10:45টার দিকে ফোন করছিলাম।
তারপরে খুলেছে। ও
এবার তোমরা হয়তো গাড়ি চালাচ্ছ বলে ধরোনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তখন গাড়ি চালাচ্ছি।
তারপর আমি বলি না মন ধরবে না, আমরা বরং এগিয়ে যাই চলো। তো এগিয়ে গিয়ে ও তো বলছে কি হবে দিদুন, তুমি কি হবে, আমার সোমবারের পড়াটা জানবো কি করে, আজ না স্কুলে গেলে সোমবারের পড়াটা জানবো কি করে।
ও ও আমি হ্যাঁ, ও এসে আমি বলি না স্কুলে গেলে ও এসে কান্নাকাটি করবে।
তা আমি বলি ঠিক হবে, তুমি একটু ওয়েট কর। হ্যাঁ তার মন খারাপ তো, না স্কুলে গেলে আমার সোমবারের পড়া হবে না জানা। কাটাকুটিতে বসে পড়েছি।
এগুলো আমুদি মাছ, খুব টেস্টি মাছ।
আমুদি মাছ হবে বেগুন দিয়ে, এই জন্য প্রথমে এই বেগুনটা কেটে নিয়েছি। তারপর সুনিতা কচুর কি হবে?
হ্যাঁ, প্রচুর পেঁয়াজ বাটা দিয়ে, পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে ভাজা হবে।
আহ দারুণ, সত্যি দারুণ লাগে।
মাছগুলোর পেটে তেল হয়ে গেছে, এই যে এইগুলো কিন্তু এই মাছটার তেল।
সেরকম ঝিরিঝিরি আলু ভাজার মতো ভালো হবে বা, ওদের নাড়াও যাবে তাড়াতাড়ি, ভাজাটাও তাড়াতাড়ি হবে।
এসবিআই কার্ড বহু লোকের আছে, সবাই।
মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি। মার কচু কাটা হয়ে গেছে প্রায়, আর আমার এই মশলা বাটা চলছে।
এই যে আমার কাটা হয়ে গেছে, এটা ওই ঝালে দেওয়া হবে, মাছের ঝালে, আর এটা ভাজা হবে দুটো।
আমুদি মাছ ভাজবো, সর্ষের তেল দিলাম।
তোমার কড়াতে তেল দেওয়ার কথা মনে পড়তে আমার একটা গল্প মনে পড়ে গেল। মানে তখন আমরা নাটক করতাম কয়েকজন মিলে, বউরা মিলে।
হুম
তারপরে আমাদের একজন আমার থেকে বয়সে বড় দিদি, সে হচ্ছে পাড়ার আর কি, রিহার্সাল মানে না ইয়ে মুখস্থ করছে, পাঠ মুখস্থ করছে, সে Ranna করছে।
হুম পাট। হুম,
করতে করতে কি হচ্ছে, একধারে তরকারি হচ্ছে আর একধারে কুঁড়ো হাঁড়ি হচ্ছে। বলে সে কুঁড়ো এখন তরকারিতে সেই পাট বলতে বলতে দিয়ে দিয়েছে।
যা যা,
হুম।
আর তারপরের দিন সন্ধ্যায় এসে বলছে, আলপনা আমি তো তরকারিতে কুঁড়ো দিয়ে ফেলেছি পাট বলতে বলতে।
হুম।
এত মন দিয়ে পাট করছে, ভুলে আর কি।
হ্যাঁ, ভুলে দিয়েছি।
ঝালের কচুগুলো ভাপিয়ে নিচ্ছি। কচুগুলো হালকা ভাপিয়ে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে ঝালটা করব প্রথমে। সর্ষে তেল হালকা করে বেগুনগুলো আগে ভাজবো। বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেছে। নামানোর আগে একটু লবণ ছড়িয়ে নেড়ে নামিয়ে নিচ্ছি। সর্ষের তেল, মাছের ঝাল করব। কালো জিরে, পেঁয়াজ বাটা, সেদ্ধ করা কচু, কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, লবণ।
হলুদ, কাশ্মীরি চিলি পাউডার, সর্ষে বাটা, শিল ধোয়া জল। কচুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন, এই এই একদম একটুখানি খুন্তি এ করলেই। এবারে দিচ্ছি মাছ আর ভেজে রাখা বেগুন। এই মাছ তো কাটার সময় বলেছিলাম, আমাদের এই মাছ রান্নাও হয় অনেক সময়, খেতে খুব টেস্টি লাগে, আমাদের ভালো লাগে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগে। অনেকেই খান এরকম ঝাল করে, ভাজাও খুব সুন্দর হয়। একটু ঢাকা দিয়ে দেবো। কচু ভাজার জন্য কচুগুলো ভাপিয়ে নেব। কচুগুলো ভাপানো হয়ে গেছে, ঢেলে নিলাম। আমুদি মাছের আলু বেগুন দিয়ে ঝাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওপর থেকে কাঁচা সর্ষের তেল। কচু ভাজা করব। এই লোহার কড়াতে ভাজাভুজিগুলো ভালো হয়। কচু ভাজা করব, এই জন্য তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, হলুদ, পেঁয়াজ বাটা, সেদ্ধ করা কচু, ঝাল লঙ্কা, লবণ, কচু ভাজা প্রায় হয়ে এসছে, এবার দিচ্ছি একটুখানি সর্ষে বাটা। কচু ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। কম তেলে লোহার কড়াতে দারুণ হয়, বিশেষ করে কচু ভাজাটা তো দারুণ হবে। কচু ভাজাটা সেন্ট দারুণ মারছে কিন্তু মনু, হাওয়াতে তো ওদিকে যাচ্ছে, তোমার নাকে গিয়ে ঢুকে পড়ছে। কেমন হয়েছে?
আহ, দারুণ হয়েছে।
বাবা, কচু ভাজা পেয়েই তো আগে শুরু করে দিয়েছি তোমার আগে।
কচুগুলো তো কেটে কেটে বিক্রি করছে, মানে এই বৃষ্টিতে তো হয়তো জল পেয়েছে বা এই যে
আমি সবাই আছি।
হ্যাঁ হ্যাঁ,
জল থেকে তুলে আনা হচ্ছে, পচে গেছে, কেটে এবার আচ্ছা নেওয়া হোক, একটু দামও কম আছে, গিয়েই ওই ভাজা কষ্ট করে বিক্রি করছে, না নিলে হয়।
এই জন্য নষ্ট হয়ে যাচ্ছে। কষ্ট করে যখন বিক্রি করতে এসেছে একটু নেওয়া। আর আমাদেরও পছন্দের জিনিস সবজি, এই জন্য সুস্মিতা নিয়ে নিয়েছে। দারুণ হয়েছে। এগুলো আমরা পছন্দ করি, কচু, কচু ফুল, কচু ডাঁটা, মানে শাক সবই খাই। আবার মাছ মাংসও পছন্দ করি, সবটাই খাই। আজকে তো শনিবার, মানে ছুটি হয়ে গেছে, মন ফিরে আসতেই আমরা সবাই একসঙ্গে বসে পড়েছি। কচুগুলো এই যে দারুণ সেদ্ধ হয়েছে, কিন্তু এই
জল।
জল খাবে?
সেদ্ধ হয়ে গলে গেছে। কচু পেয়ে যেন আজ তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে। মন তখন ছোট ছিল, ও খাচ্ছে, ও তো তখন আধো আধো কথা বলতো, সবাই বুঝতে পারতাম না। আবার একটা কচুর কি রান্না হয়েছে, এরকম মাখাচ্ছে আর বলছে কচুগুলো কি তপ্তরি বাবা। সেই কথাটা আমার মনে।
মুন আজকে পড়ছে, ও তা তোদলা তোদলা কথা বলে। আমি বলি তুমি ওরম পড়ছো কেন? না ভালো লাগছে, অঙ্ক পড়ছে ওরম করে।
এখন কিন্তু ঝাল মেখে খাচ্ছি, মাছ আর কচু আর বেগুন দিয়ে। কি মাছ সুস্মিতা?
আমি দেবো?
আমার মনে নেই।
আমি দিই।
আমদি মাছ।
আমি দেবো?
এটা সবুজ বেগুন কেন?
সবুজ না, ওর রংটা একদম কালচে, রান্না করতে এরম কালার হয়েছে।
সত্যি তো
মাছগুলো একদম ফ্রেশ,
এবার মাছগুলো দারুণ গোসুনটা, আমি তো একটা খেলাম, স্বাদটা খুব ভালো।
দারুণ টেস্ট হয়েছে।
আমি এবার খাবো, খেয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে।
খাও, ঠিক বলেছ।
ওটা একটা ভিডিওর ডায়লগ মুন বলেছিল, এও অনেক ছোটবেলা আছে, আজকে দিল মুন ডায়লগটা নাকি।
হ্যাঁ হুম, ওটা ডিম ছাড়ানোর ভিডিও আপনারা অনেকে দেখেছেন, আর অনেকে দেখেননি, দেখে নেবে।
হ্যাঁ, এইটা এটা ডিম মাছটা।
ডিম ছাড়াচ্ছে, ডিম ছাড়ানো হয়ে গেল।
হ্যাঁ, এবার ধুয়ে গেছি।
এবার ওর মা জল দিয়ে রেখেছিল, জলে দিতে বলতে, হ্যাঁ ওর মা বলছে, সুস্মিতা বলছে যে জল দিয়েছি ধুয়ে খেয়ে নাও। বন্ধুরা আমি ডিমে এক কামড় দিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখাবো।
যাই হোক, আমাদের দারুণ দারুণ দুটো রান্না, কচু ঘেচু দিয়ে রান্না দারুণ।
কচু ঘেটু।
আর একটু গল্প করতে করতে খাওয়া হচ্ছে। আসছি আজকে, পরের দিন দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, ভালো খান।
ভালো থাকুন।
টাটা।